হারাকে তুখমে বদি কিস্ত ও চশমে নেকি দাস্ত, দেমাগে বেহুদা পোখত খেয়াল বাতিল বস্ত। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, মিয়া ভালো কাজ করো, ভালো কাজ বাড়াও, বেফরদিঘি ছাড়ো, পর্দা মতে চলো, গান বাদ্য ছাড়ো, তেলাওয়াত জিকিরের সাথে থাকো, আড্ডা ফাড্ডা ঘুরে ফেরা ছাড়ো, নামাজ কালেমার সাথে কি নিজেকে লাগাই রাখো, খারাপ সঙ্গ পরিহার করো, আলেম ওলামা মাদ্রাসা মসজিদের সাথে নিজেকে কি সম্পৃক্ত রাখো, তো দেখবা আলোকিত জীবন হাতে কিভাবে আসে। আমি আপনাদের খেদমতে আলোচনা করতেছিলাম যে মৃত্যু আসলে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের জীবনের অবসান নয়, শেষ নয়, যে এরপরে শেষ হয়ে গেছে এমন নয়। আরেক ফলাফল হাতে আসার জীবন শুরু মাত্র, যে ফলাফল হাতে আসার জীবন মাত্র শুরু, সকাল সেখান থেকে শুরু হয়। এই কারণে বলতেছিলাম যে আসলে একজন যখন আমাদের থেকে বিদায় নেন, তখন আমরা কমাস কম ওনার মৃত্যুর খবর শুনলে তা আমরা সামান্য কিছু কাজ অবশ্যই করতে হয়। যে অমুক মৃত্যুবরণ করছেন, অমুক মারা গেছেন, মাইকে এলান হইতেছে, মোবাইলে খবর আসতেছে, আমাদের আশেপাশে হলে জানাজানি হইতেছে, মানে ফট করে সামান্য একটু নিজেকে প্রস্তুত করে চিন্তা করব, একদিন আমারও মৃত্যু অনিবার্য, আমাকেও মরতে হবে। সে কি করে গেছে না গেছে এটা নিয়ে আমার চিন্তার দরকার নাই, আমি কি করা দরকার এটা আমার চিন্তা করা দরকার। সে ভালো করছে ভালো পাবেন, ভালো ফল পাবেন, খারাপ করছেন খারাপ ফল পাবেন, ওটা নিয়ে আমার পেরেশানি নাই, এটা চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, হের জন্য হের কর্মফল, এখন আমার জন্য কি সেটা আমি চিন্তা করা দরকার, একটু সময় বের করা দরকার। আল্লাহ আমাদেরকে সময় বের করে এ হাঁটতে হাঁটতেও চিন্তা করতে পারি, শুতে শুতেও চিন্তা করতে পারি, খাইতে খাইতেও চিন্তা করতে পারি, নিজের কাজকর্মের সাথে সম্পৃক্ত থেকেও চিন্তা করতে পারি। শুধু এই অমুক মারা গেছে, আহ ভালো মানুষ আছিল, অমুক মারা গেছে, আরে আস্তা দুষ্ট আছিল, ভালো হয়েছে মারা গেছে, এগুলা নয়। আর একটু নিজেকে সংযমিত করতে হয়। এক নম্বর কাজ, কারো মৃত্যুর খবর শুনলে পড়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটি পড়া এক নম্বর কাজ। এই দোয়ার মধ্যে মৃত্যুর স্মরণের কথা আছে যে আমরা সবাই আল্লাহ পাকের সৃষ্টি, এবং আমাদের প্রত্যাবর্তন আল্লাহ পাকের দরবারে হবে। এই মৃত্যুর কথা এসে গেছে, আমরা আল্লাহ পাকের দরবারে আমাদেরকে যেতে হবে। মৃত্যুর কথা এখানে এসে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া এক কাজ। নম্বর দুই, যাহা কিছু আমি পারি, সামান্য টাকা পয়সা দিলাম আল্লাহর রাস্তায়, মসজিদে দিলাম, মাদ্রাসা দিলাম, গরিবের দিলাম, এতিমকে দিলাম, নিরীহকে দিলাম, অসুস্থ গরিব নিরীহ কষ্ট করতেছে তাদেরকে দিলাম, আল্লাহর রাসূলের মেহমানরা মাদ্রাসা আছে তাদের এনে কি ব্যবস্থা করলাম, টাকা পয়সা সামান্য দিয়ে, হ্যাঁ পাঁচশো দিলাম, একশো দিলাম, দুশো দিলাম, কোনো পেরেশানি নাই। এই অথবা টাকা পয়সা না দিয়ে একবার সূরা ফাতিহা পড়লাম, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লাম, পড়ি, অথবা সামান্য তেলাওয়াত করলাম, এই আমলগুলা মরহুমের রুহের উপরে পৌঁছাইলাম। কে মরহুম দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর তার পাশে কাছে কেউ নেই, কেউ আর পাশে কাছে থাকবে না। উনি জীবদ্দশায় ছিলেন, বন্ধু বান্ধবের যশন ছিল, যেদিকে যেতেন সেদিকে কি যশন হিসেবে চলতেন, বিশাল ঈদ হিসেবে চলতেন, নাস্তা পানি খাবার দাবার সবকিছু সুব্যবস্থা। আজকে চলে গেছেন, কেউ পাশে থাকবে? যে ছেলেরা থাকবে, মেয়েরা আসবে, বন্ধু বান্ধব থাকবে, কবরে কেউ যাবে না, কারো কবরে কেউ কি যাবে না, কারো কবরে কেউ যাবে না। তো খুদ আন্দিশা কুন্দর দিল চেমি খাহি আজি দুনিয়া, কুজা রক্তন্দ আয়ারা কে বুদন মন সে জানি। নমি তরসি আজা সাআত কে দর গোরত ফেরুদারন, আজা যা জুমলা বাজায়ন তু তনহা আন্দরা মানি। কলিজার টুকরা সন্তানরা তোমাকে একে একই মাটির তলে রেখে উপর দিয়ে মাটি দিয়ে এরা চলে আসবে, পরিবার চলে আসবে, পরিবারকে রেখে স্বামী চলে আসবে, বন্ধুরা চলে আসবে, কেউ আর সেখানে থাকার জায়গা নয়। এখানে যদি আমি সামান্য কিছু দান দক্ষিণা করে তার জন্য সওয়াব পৌঁছাই, এটা হবে তার জন্য সবচেয়ে বড় কি উপকারী বিষয়। এক নম্বরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া, দুই নম্বরে তার জন্য কিছু দান দক্ষিণা করে অথবা কিছু তেলাওয়াত ইত্যাদি করে, দুই রাকাত নামাজ পড়ে তার জন্য দোয়া করা, সওয়াব পৌঁছানো, দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয়, নিজেকে সামনে রেখে একটু চিন্তা করা, তোরও একদিন অবশ্যই আসবে, এদিন এদিন অবশ্যই একদিন তোর আসবে, সন্দেহ আছে নি অবা? মৃত্যুর বিষয়টি কারো একতলাফ নাই, দ্বিমত নাই, কিন্তু অন্তরে আমরা বসাই না।